আমরা আমাদের নিবন্ধন পাই। আপনারা এই ঘটনা থেকেই বুঝতে পারেন, ফ্যাসিস্ট সরকার কেবল হত্যা গুম করেনি, তারা কেবল ভয় দেখিয়ে মানুষের সমস্ত ভোটের অধিকার কেড়ে নিয়ে চুরি, দুর্নীতি, লুটপাটের উপর দাঁড়িয়ে একটা ভয়ঙ্কর শাসন আমাদের চাপিয়ে দেয়নি। এমনকি একটা তুলনামূলকভাবে নতুন রাজনৈতিক দলকে তাদের নিবন্ধন পর্যন্ত আটকে রেখেও এরা তাদের ক্ষমতা চিরস্থায়ী করতে চেয়েছে। বন্ধুগণ, আমাদের 24-এর গণ অভ্যুত্থানে পাটাতন তৈরি হয়েছে এই দেশের জনগণের এবং ফ্যাসিস্ট শাসন বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সংগ্রামের মধ্য দিয়ে। গুম, খুন, হত্যাকাণ্ড, মামলার পর মামলা, বিএনপি সহ গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ সহ দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে চরম দমন পীড়ন করে সমস্ত আন্দোলন সংগ্রামকে নানান অন্তর্ঘাত তৈরি করে তারা ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু এই আন্দোলন এমন একটা জনমানুষের মধ্যে চেতনা তৈরি করেছে, তাদের মধ্যে ঐক্য তৈরি করেছে, ক্ষোভ তৈরি করেছে, যেই ক্ষোভে আমরা দেখেছি 2024 সালের 7ই জানুয়ারি ওই যে আমি আমি নির্বাচন, সেই নির্বাচন করে সরকার যখন স্বপ্ন দেখছিল এবারও তারা 5 বছর চালিয়ে যাবে, আমরা দেখলাম জুলাইয়ে এসে আমাদের ছাত্র তরুণরা তারা যখন অগ্রণীভাবে সামনে এগিয়ে আসলো, আবু সাঈদ যখন বুক চিতিয়ে ওই পুলিশের গুলি নিজের বুকে নিয়ে নিয়েছিল, আর তাকে দমন করা যায়নি। সমস্ত দেশের মানুষ জেগে উঠেছিলেন এবং তারই ধারাবাহিকতায় ওই মুগ্ধ, প্রিয়া গোপ কিংবা শুভশীল, আমাদের জুলফিকার শাকিল বুক চিতিয়ে একে একে হাজারো তরুণ তাজা প্রাণ, কি দেশের শ্রমজীবী মেহনতি মানুষ থেকে আসা, কি নারীরা, কি চাকমা মারমা, কি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আর কি আমাদের তরুণ ছাত্ররা, সবাই বুক চিতিয়ে প্রাণ দিয়ে রক্ত দিয়ে এই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। 1971 সালের মুক্তিযুদ্ধ লক্ষ প্রাণের বিনিময়ে এই দেশ পত্তন হয়েছিল। আর সেই যে 71 সালের আকাঙ্ক্ষা, এই দেশের নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, 54 বছরে যখন সেই আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হয়নি, আমরা দেখেছি 90-এর আন্দোলনের পরেও আমাদের কিভাবে আন্দোলনের অর্জন ব্যাহত হয়ে গিয়েছে। 24-এর গণ অভ্যুত্থানে।
সারা দেশের মানুষ মনে হয় মাটি ফুঁড়ে জেগে উঠেছেন সেই আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। স্পষ্টতই রক্তস্নাত অভ্যুত্থান আমাদের সামনে জনগণের আকাঙ্ক্ষা, জনগণ যে সংগ্রামের মধ্য দিয়ে দিশা সেটা হাজির করেছেন। সেই দিশাগুলো কি? এই রাষ্ট্র ন্যায় বিচারের উপর দাঁড়াবে। রাষ্ট্র গঠিত হয়, যে রাষ্ট্র ন্যায় বিচার দিতে পারে না সেই রাষ্ট্র টিকে থাকতে পারে না। শেখ হাসিনার রাষ্ট্র প্রমাণ করেছে ন্যায় বিচার কেড়ে নিয়ে হত্যা খুনের উপর ক্ষমতা আঁকড়ে থাকতে গিয়ে তারা উৎখাত হয়ে গিয়েছে। কাজেই বাংলাদেশের পুনর্গঠন, নতুন যাত্রা ন্যায় বিচারের উপর দাঁড়াতে হবে। সকল হত্যাকাণ্ড, গুম, খুন, সব ধরনের লুটপাট এবং ঘরে বাইরে যত ধরনের অপরাধ হয়, মানুষ যাতে ন্যায় বিচার পায় সেই রকম ব্যবস্থা আমাদের কায়েম করতে হবে। অভ্যুত্থান পরিষ্কার করে বলেছে, এই অভ্যুত্থানের অংশীদার যারা, ছাত্র, শ্রমিক, জনতা, এই দেশের মেহনতি খেটে খাওয়া মানুষ, তারা এই রাষ্ট্রে তাদের ন্যায্য হিস্সা চায়। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, দেশের সংখ্যাগরিষ্ঠ মেহনতকারী খেটে খাওয়া মানুষ, তারা সম্পদ তৈরি করে, কিন্তু তারা তাদের ন্যায্য হিস্সা পায় না। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান ওই লুটেরা গোষ্ঠী সব কিছু লুটে পুটে খেয়ে বিদেশে পাচার করে আমার দেশের মানুষের তৈরি করা সম্পদকে কেড়ে নেয়।